Good morning friends, today is my birthday. তো প্রতিদিনের মতো সকালে উঠেই আমি প্রথমে একটু ফ্রেশ হয়ে এসে এক্সারসাইজটা শুরু করে দিলাম। বেলি ফ্যাট প্রচণ্ড বেড়ে যাচ্ছে, যদিও বা এক্সারসাইজ করেও কোনো লাভ হয়নি। যাই চুল টুল খুলে এবার একটু সিয়া সিডটা খেয়ে নিই। সিয়া সিডটা আমি এই 3-4 দিন খেতে শুরু করেছি আর কি, জানি না আদৌ কিছু ফল টল পাবো কি না। আমি রাত্রেবেলাতেই সিয়া সিডটা ভিজিয়ে রেখে দিই, তারপর সকালবেলা সেটাতে গরম জল আর মধু দিয়ে খাই। আমার বাবুও খায়, সে একটু লেবুর রসও দিয়ে দেয় তার সাথে। তারপরে পড়াতে বসে গিয়েছিলাম। ফার্স্ট ব্যাচ শেষ হয়ে গেছে, কিন্তু ওরা এখনও যায়নি। সবাইকে একসাথে কেক দেবো বলে রেখে দিয়েছিলাম আর কি।
গহম।
এটা আমার সব থেকে ছোট ছাত্র, ও খুব মজা পেয়েছে, বুঝতেই পারছো তোমরা। পড়ানো শেষে আমি তো পুরোই অবাক এদের কাণ্ড দেখে।
Thank you, thank you. আজকে আমি প্রথম গিফট পেলাম কিন্তু এগুলো। এবছরের বার্থডেতে ফার্স্ট গিফট পেয়েছি স্টুডেন্টদের কাছ থেকে। কত বড় হয়ে গেছে ওরা, আবার গিফট নিয়ে এসেছে।
তারপর আমি ওদেরকে কেক দেওয়ার পর ছুটি দিয়ে চলে গেলাম স্নান করতে। আর স্নান করার পর মামনির দেওয়ার নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছি। তারপরে চলে গেছি বাবা আর ভাইয়ের সাথে মন্দিরে। আমাদের তমলুকে 51 সতীপীঠের এক সতীপীঠ মা বর্গভীমার মন্দির অবস্থিত। বাবা আর ভাইয়ের সাথে চলে এসেছি। আমি কিন্তু এবার প্রথম জন্মদিনে মন্দিরে পুজো দিতে এলাম, সাথে মা থাকলে আরও ভালো লাগতো। পুজো দেবার পর টোটোতে করে চলে এলাম বাড়িতে। আর বাড়ি এসে দেখি বাবু বাড়ি এসে উপস্থিত হয়ে গেছে আর দুপুরে লাঞ্চ সাজাচ্ছে আমার জন্য। লাঞ্চ থালির শর্টসটা কাল দুপুর 2টোর সময় পেয়ে যাবে। এখন আমাকে মামুনি ঠাকুরের ফুল এবং প্রসাদ দিয়ে আশীর্বাদ করে দিল। আমি প্রণাম করার জন্য উঠছিলাম, আমাকে উঠতেই দিল না, আরও নাকি বাকি আছে। তারপর একে একে মামুনি, বাপি, বাবা, বাবু, ভাই সবাই মিলে আমাকে পায়েস খাইয়ে দিল। আফটার অল বাঙালির জন্মদিন বলে কথা, পায়েসটা তো সিগনেচার ডিশ। চলো চলো এই পুচকেটাকে একটু খাইয়ে দিই, না হলে আবার হয় নাকি। আর আমার মামুনি রান্নাটা দারুণ করে, তাই জন্য আমি সেদিন খুব মজা করে খেয়েছি। ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
এটা স্টুডেন্টরা, এটা একটা ছাত্রী দিয়েছে, এটা একটা ছাত্র দিয়েছে, মানে উল্টোও হয়ে যেতে পারে, খেয়াল নেই। আর এইটি একটা ছাত্র দিয়েছে, লেখা আছে দেখো, হ্যাপি বার্থডে ম্যাম। এবার এটা ওপেনিং হবে, এমনি বাইরে থেকে দেখা যাচ্ছে। এটা জেমস আছে,
একটা জেমস ছিটানো আছে,
এটা জেমস, এদিকে একটা ডেয়ারি মিল্ক।
উপরে ডেয়ারি মিল্ক আছে।
বাবা কিরকম করে প্যাকিং করে দিয়েছে
দেখে মনে হয় একটা কাপ টাপ আছে বলে মনে হয়।
একদম কফি মাগি বটে।
আমি তো আগেই বলে দিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে যে একটা কাপ আছে।
আর ভারীও ছিল বেশ ভালো মতন।
বিকেলবেলা বাবা ভাইকে নিয়ে চলে গেলাম রূপনারায়ণের কূলে।
হ্যালো গাইজ, আমরা এখন মজা নদীর তীরে চলে এসেছি। আমার বাবা খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছে, ভেবেছিল রূপনারায়ণে প্রচুর জল দেখতে পাবে, কিন্তু পায়নি, তাই জন্য খুবই দুঃখ পেয়ে গেছে। কি আর করব।
লাল কাঁকড়া বাঁচান, পরিবেশ রক্ষা করুন, পূর্ব মেদিনীপুর বন বিভাগ।
এখানে দেখাই যে লেখা আছে লাল কাঁকড়া বাঁচাতে। আমি এতদিন আসছি, কোনোদিন লাল কাঁকড়া একটাও দেখতে পাইনি। আর এই যে আমি অভাগা, আমার বাবাকে একটু ভরা নদী দেখাতে পারলাম না, কি করবো, ভাটা চলছে।
কি আর করা যাবে, দুঃখের বিষয়। বাবা তো বলছিল যে নদীতে যখন নদীতে জল নাই দেখে কি করবো, বাড়ি পালিয়ে চলো।
আর সন্ধেবেলায় বাড়ির এই তিনটে কচি কাঁচা এক কাছে হয়েছে, এবার একটু কেক কাটাকাটি হবে আর কি। এই ভিডিও ক্লিপগুলো সব আমার ভাই নিয়েছে। আর এখন দেখো বাবু এখানে কেক সাজাচ্ছে, এদিকে ডেকোরেট হয়েই গেছে। আর ওই ফুলটা কিন্তু আমি তৈরি করেছিলাম কাগজ কেটে। তো এবার আমি বসে পড়েছি, শুরু হবে কেক কাটা।
Happy birthday to you, happy birthday dear Didi, happy birthday to you.
এবার কেক কাটার পরে সবাইকে এক একে কেক খাইয়ে দিচ্ছি। এটা ছিল রেড ভেলভেট কেক, আমার ভীষণ ফেভারিট। আর আমার তো এমনি এগে অ্যালার্জি, তাই এগ খাওয়াই চলবে না, তাই এটা এগলেস কেক ছিল। বাচ্চারা তো খুব মজা পেয়েছে কেকটা খেয়ে। আর কেকটা দেখতেও এত সুন্দর ছিল, ওদের কাছে খুবই অ্যাট্রাকটিভ ছিল। ভিডিও কলে মা, ছোটো বুনি আর বৌরানি ছিল, ওদেরকেও আমি খাইয়ে দিলাম, ওরা হাঁ করেই আছে দেখতে পাচ্ছ। তারপর শুরু হয়ে গেল রাত্রের খাওয়া দাওয়া। রাত্রিবেলায় ছিল সিম্পল মেনু, ভাত, ফুলকপির তরকারি আর চিকেন কারি। আর লাস্টে আমরা একটুখানি রসগোল্লা নিয়ে নিয়েছিলাম। এদিকে বাবা আর ভাই বসে পড়েছে আর আমিও বসে পড়লাম। আমার তো আজকে প্রত্যেকটা খাবারই দারুণ লেগেছে। চলো বাকি গিফটগুলো দেখে নিই। আগের গিফটগুলো ছাড়াও বাচ্চারা আমাকে পরে পরে এই গিফটগুলোও দিয়েছে। এবার চলো বাবুকে দিয়েছে সেটা দেখে নিই। তো বাবু আমার খুব ফেভারিট, আমাকে একটা নাইরা কাট কুর্তি দিয়েছে, যেটা একদম প্যান্ট সেট। আর পরে আমাকে কেমন লাগছে দেখো, যদিও বা আয়রন করা হয়নি, মানে আসার সাথে সাথে আমি পরে দেখে নিয়েছিলাম। আমার তো ভীষণ ভাল লাগছে। আর আমি নিজেকে গিফট করেছি এই রেড ড্রেসটা, এটাও আমি অনলাইনে অর্ডার করেছিলাম মিশো থেকে, খুবই অল্প দামের মধ্যে পেয়েছি। আমাকে দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Happy new year, bye bye.